রমা কাজের থেকে ফিরছিল। পাড়ার একজন দিদি তাকে ডেকে বলল, কিরে রমা, তোর মেয়ে তো খুব ঘুরছে দেখছি, খুব ভালো লাগছে দেখে রে, তোর মেয়েটা এত ভালো আছে, কত ভালো জামাই পেয়েছিস তুই। রমা বলল, হ্যাঁ ওরা তো ঘুরতে গেছে, আমি এখনও দেখিনি, বাড়ি যাই তারপর ফোনটা খুলে দেখবো। বললো, যা দেখ, অনেক ঘুরছে মেয়ে, কি সুন্দর সুন্দর ছবি পোস্ট করেছে, কি সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করেছে, কি ভাল লাগছে দেখতে। রমা ছুট্টে বাড়িতে এসে ফোনটা খুলেই দেখতে বসে গেল। দেখছে সত্যি তার মেয়ে কত সুন্দর বিদেশে গিয়ে ঘুরছে, যেটা সে স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেনি, কোনোদিন ভাবতেই পারেনি যে পাশের কোনো ডিস্ট্রিক্টে গিয়ে সে ঘুরবে বা পাশের কোনো জায়গায় গিয়ে সে ঘুরবে, আর বিদেশ কি ভাবতেই পারছে না রমা। খুব খুশি হয়েছে রমা যে তার মেয়েটা এত আনন্দে আছে, এত ভালো আছে, এত ভালো বর পেয়েছে, এত সুন্দর শ্বশুরবাড়ি পেয়েছে। রমা তাই ভাবছে যে ছোট্ট থেকে মেয়েটাকে কত আশা নিয়ে বড় করেছিলাম যে ওর ভালো হবে, ও খুব ভালো থাকবে। ভগবান মুখ তুলে তাকিয়েছে মেয়েটার দিকে। মেয়েটা যখন চার বছর বয়স তখনই রমার বর মারা যায়। শাশুড়ি, রমা আর মেয়েটা তিনজনেই ছিল তখন। বর একটা কারখানায় কাজ করত, সেই কাজটাই রমা নিয়েছিল, সেই কাজটাই সে করত। আর তারপর থেকে সেই কাজটা করেই রমা সংসার চালাতো, সমস্ত কিছু করতো, কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত হতো। শাশুড়ি ছিল বয়স্ক, তিনি অসুস্থ ছিল, তবুও তার সেরকমভাবে চিকিৎসা করা সেগুলো সে করতে পারতো না, যতটুকু পারতো করতো। আর মেয়েটাকে একটু একটু করে পড়াশোনা শিখিয়ে সে বড় করছিল। এই করে করে মেয়েটা যখন হায়ার সেকেন্ডারি দিয়েছে, তখন একদিন মেয়েটাকে নিয়ে সে বাজারে গেছিলো, বাজার থেকে ফিরছিল। এবার গ্রামের রাস্তা খুব সরু রাস্তা, সেখান দিয়ে একটা গাড়ি আসছিল, চার চাকা গাড়ি। কিন্তু গাড়ি আসাতে ওরা সাইড হলেও মানে লাগবে লাগবে এরকম গাড়িটাতে এরকম একটা ব্যাপার। এই মুহূর্তে মেয়েটা ওখানটা পড়ে যায়। সঙ্গে সঙ্গে যে গাড়িটা চালাচ্ছিল সে বেরিয়ে এসে মেয়েটাকে তোলে। মেয়েটা কোথাও লাগেনি। তো যাই হোক, তখন বলে, তোমাদের বাড়ি কোথায়, চলো তোমাদের আমরা দিয়ে আসি। ভেতরে সেই ছেলেটার বাবা মা ছিল আর তার একটা বন্ধু বসা ছিল গাড়িতে। তাদের দুজনকে গাড়িতে তুলে নিয়ে আসে, তুলে নিয়ে তাদের বাড়িতে পৌঁছে দেয়, মাকে আর মেয়েকে। আর তখন তারা একটু বসে ওখানে, বলে তারা একটা মেয়ে দেখতে গেছিলো, সম্বন্ধ দেখতে গেছিলো, কিন্তু মেয়েটা দেখে তাদের সেরকমভাবে পছন্দ হয়নি। যাই হোক, রমার মেয়ে সম্পর্কে তারা অনেক কিছু জানতে চায়। রমার মেয়ে ছিল অসাধারণ সুন্দরী, মানে তাকে দেখে কেউ পছন্দ করবে না, কারোর ভালো লাগবে না, এটা হতেই পারে না, এত সুন্দরী মেয়ে। কিন্তু গরিব ঘরে তার তো আর কিছু মুখে মাখার বা অন্য কিছু তার ছিল না, কোনোরকম খাওয়াই যেখানে চলে না সেখানে আবার সাজগোজ অত কিসের, কিছুই না। তার মানে সে প্রকৃতই সুন্দরী ছিল, কোনো মেকআপ ছাড়াই সুন্দরী ছিল। তো তারা তারপরে চলে আসে। চলে আসার কিছুদিন বাদেই আবার ছেলের বাবাটা ওই বাড়িতে যায়, বলে তোমার মেয়েকে বিয়ে দেবে আমার ছেলের সঙ্গে?
সঙ্গে সঙ্গে রমা বলে, কি বলছেন আপনি, আপনারা কোথায় আর আমরা কোথায়? আমাদের ঘরের মেয়েকে কি আপনাদের ভালো লাগবে? বলছে ভালো লেগেছে তো, তোমাদের ঘরের মেয়েকেই ভালো লেগেছে, তোমার মেয়েকে আমাদের ভীষণ ভালো লেগেছে। সেদিন যে আমরা সম্বন্ধ দেখতে গেছিলাম ওই মেয়েটাকে ওখানেই আমরা না করে এসেছিলাম যে আমাদের ভালো লাগেনি, তোমার মেয়েকে ভালো লেগেছে বলেই তো আমরা আবার এসেছি। তুমি যদি বলো তো সব ব্যবস্থা আমরাই করবো, তোমাকে কিচ্ছু করতে হবে না। রমা ভীষণ খুশি হলো শুনে। রমা হ্যাঁ করে দিল। মেয়েকে বললো হ্যাঁ তোকে বিয়ে দেবো। মেয়ে বলে এখনই বিয়ে করবো মা, কিছুদিন পরে বিয়ে করলে হয় না? বলছে কেন, এত ভালো সম্বন্ধ, এত ধনী, এত ভালো ছেলে, তোকে বিয়ে করতেই হবে। রমার মেয়েও রাজি হয়ে গেল। ছেলের বাড়ি থেকে সমস্ত খরচাপাতি করে মেয়েটার বিয়ে করালো। মেয়ের বাড়িতে সমস্ত টাকা পয়সা ছেলের বাবাই দিয়ে সুন্দর বড় করে অনুষ্ঠান করলো। বলেছিল তোমার যত লোক আছে সবাইকে তুমি নেমন্তন্ন করবে, কাউকে বাদ দেবে না। আর আমার বাড়িতেও বউ ভাতে তোমার যত লোক আছে সব আমি ব্যবস্থা করে দেবো, তুমি সবাইকে নিয়ে যাবে, এতে কোনো লজ্জা নেই। আমি আমার বৌমাকে নিতে এসেছি, আমার বৌমাকে নিতে যা খরচা হবে হবে। এর মধ্যে ছেলে মাঝে মাঝে ফোন করে। তারপরে যাই হোক বিয়েটা ঠিক হয়ে ওদের বিয়েটা হয়ে যায়। আর বিয়ে বিয়ের পরে মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে সত্যিই খুব খুশিতে ছিল, আনন্দে ছিল। রমা সেটাই ভগবানকে বলছে, ভগবান মেয়েটাকে তো অনেক কষ্ট করে বড় করেছি, ও যে সুখের মধ্যে পড়েছে, যে স্বাচ্ছন্দ্যের মধ্যে পড়েছে, সেইটুকু ওকে তুমি দিও। শুনেছি গরিবের মেয়ে নাকি অনেক মানে কোনোদিনও সুখী হতে পারে না, তো ও তো এখন অনেক সুখী হয়েছে, ওকে তুমি সুখী করে রেখো। ও যা চায় ওর মনের আশা পূরণ করো। ছোটো থেকেও বাবাকে পাইনি, কোনো কিছুই আমি ওকে দিতে পারি না। আজ ও যখন সব পাচ্ছে, এত ভালোবাসা, এত ভালো স্বামী পেয়েছে, এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছে, ওকে ওকে পুরোটাই তুমি দিও ভগবান, ওর থেকে যেন কখনো কিছু সরিয়ে নিও না। রমাকে যদিও অনেক বলে তারা যে রমা তার শাশুড়ি যেন তাদের বাড়িতে গিয়ে থাকে, কিন্তু রমা একদম রাজি না। কেন জামাই বাড়িতে গিয়ে সে থাকবে, সে যেরকম কারখানায় কাজ করছে ওভাবেই চলবে। সে জামাইকে বলেছে যদি কোনোদিনও না পারি তখন না হয় তোমাদের বাড়িতে যাব, কোনো অসুবিধে নেই আমাদের এখানে, আমরা এইভাবেই চলতে পারবো। খুবই ভালো রইল রমা, মেয়েকে নিয়ে, জামাইকে নিয়ে, বিয়াই বিয়ানকে নিয়ে, সবাইকে নিয়ে খুব খুশি, যদিও সে তার বাড়িতেই থাকে। এইভাবে তাদের জীবন অতিবাহিত হতে থাকলো। আর তারপরে মেয়ের ঘরে এলো একটা ছোট্ট শিশু, একটা পুত্র সন্তান জন্ম নিল রমার মেয়ের কোলে। রমা আরও খুশি। এইভাবে সুখে থাকলো রমার মেয়ে। গরিবের মেয়ে কখনো ধনী হতে পারে না, এ কথাটা কিন্তু পুরোটাই মিথ্যে। ওই ওপরওয়ালা ভগবান যার কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে। ধনী বড় লোক গরিব হবে না, গরিব ধনী হবে না, এটা নয়। ভগবান যার কপালে যখন যেটা দেবে সে তখন সেটাই হবে। এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে।